দেখাও। এই যে ভাই, দাম কত রাখবেন?
এর দাম পড়বে আপনার সাড়ে পনেরো।
সাড়ে পনেরো।
জি ভাই, সব কিছু আমার।
অনলাইনে কিনলে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। মোহাম্মদ ভাই, এটা কি
জি ভাই, এটা একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা? এটাও এই যে এই বাচ্চাগুলো নেবেন, এর সাথে একটা পাঁঠা নেবেন, নিয়ে খামার করবেন।
জি,
ভাই এর বয়স কেমন হয়েছে?
এর বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এর দাম পড়বে সাড়ে সতেরো।
দাম কেমন রাখবেন? সাড়ে সতেরো হাজার টাকা। ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন অনলাইনের ক্ষেত্রে।
সব কিছু আমার ভাই,
আর খামারে এসে কিনলে
ডেলিভারি চার্জ বিকাশ খরচ বাদ দিয়ে টাকা নেব।
বাদ দিয়ে দাম রাখবেন।
ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই? খাসির বাচ্চা।
জি,
এই যে এই একটা খাসির বাচ্চা, বড় খাসি যারা পালবেন শখ করে তারা এই বাচ্চাগুলো চয়েস করবেন।
এর সাথে আরেকটার ভাই আছে ভাই,
এর ভাই আছে, আচ্ছা ভাইওকে দেখাবো। এটার বয়স কত হয়েছে?
এর বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, এর দাম কাইটে নিলে পনেরো হাজার টাকা করে নিব ভাই, আর একসাথে নিলে সাড়ে চোদ্দ করে নিব।
দাম কেমন রাখবেন কন? হ্যাঁ আচ্ছা, এটা কাইটে যদি নেয় পনেরো হাজার, আর এর ভাই সহ আছে, এটাও দেখাবো এরপরেই।
জি,
যদি একসাথে নেয় তাহলে চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ করে। জি
আর হচ্ছে ওই আগেরটার ভাই,
জি ভাই, এটাই দুই ভাই।
এই দুই ভাই, এটাও খাসি।
জি, এটাও খাসি।
আচ্ছা এইটা যদি সিঙ্গেল নেয় তাহলে পনেরো হাজার, আর যদি কাইটে নেয় তাহলে
জি, যাদের একসাথে নিলে আপনি সাড়ে চোদ্দ করে পড়বে।
মানে দুইটা নিলে একসাথে সাড়ে চোদ্দ হাজার টাকা করে পিস, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে পনেরো হাজার টাকা পিস।
জি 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 ভাই, সব কিছু আমার,
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। আর বাসায় এসে নিলে মানে ডেলিভারি বিকাশের খরচ বাদ দিয়ে দাম রাখবেন, এই তো।
ডেলিভারি চার্জ বিকাশ খরচ সব কিছু বাদ দিয়ে দিব। জি ভাই।
এই যে বড় খাসি যারা পালবেন তারা এই খাসিগুলো চয়েস করবেন। এই কি ভাই এটা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি, এটা বাঘাতোতা মেয়ে বাচ্চা।
দেখেন আজকের বাচ্চাগুলো অনেক সুন্দর কালেকশন। ভাই এটার দাম কেমন রাখবেন কন?
জি ভাই, এর দাম পড়বে সাড়ে পনেরো,
এটা সাড়ে পনেরো হাজার টাকা, সাড়ে চোদ্দো।
সাড়ে চোদ্দ যান। জি
যাক সাড়ে চোদ্দো হাজার টাকা নিন, এক হাজার টাকা কমে গেছে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটা একটা হরিয়ানা ক্রস বাচ্চা, হাই কোয়ালিটি ক্রস, মেয়ে বাচ্চা।
এটা কি হরিয়ানা ক্রস? হ্যাঁ মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, এই যে এগুলো নিন। ভাই এর বয়স কি হয়েছে?
এর বয়স আপনার তিন মাস প্লাস,
তিন মাস প্লাস। দাম কত রাখবেন?
সাড়ে বারো।
সাড়ে বারো হাজার।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ অনলাইনের ক্ষেত্রে দিয়ে দিবেন, আর খামারে এসে কিনলে ডেলিভারি বিকাশ বাদ দিয়ে না।
জি ভাই। জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই? খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস, অনেক ভারী না?
জি ভাই, বয়স চার মাস প্লাস ভাই, অনেক ভারী। জি জি ভাই, এর দাম পড়বে আপনার সাড়ে পনেরো।
দাম কত রাখবেন? সাড়ে পনেরো হাজার।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা এটা তো একটা প্রিন্টের বাচ্চা, মেয়ে বাচ্চা, চার মাস প্লাস।
এটা প্রিন্টের মেয়ে বাচ্চা ভাই, চার মাস প্লাস। জি, এর বয়স চার মাস প্লাস।
এর বয়স কি হয়েছে? চার মাস প্লাস।
জি, দাম পড়বে আপনার এগারো হাজার টাকা।
দাম এগারো হাজার টাকা।
জি,
আচ্ছা ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সব কিছু আমার ভাই।
আচ্ছা আপনি নামায় দেন, বুঝতে পারছি অনেক ভারী।
ওরে ভাই, অনেক বড় বাচ্চা ভাই।
ভাই আপনি ঠিকানা এবং মোবাইল নাম্বারটা কন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম।
হ্যাঁ
আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven double eight zero four double six one four.
এতে হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
Imo WhatsApp দুটোই আছে। জি।
তো তারপরে প্রিয় দর্শক আমি গোটা ভিডিওটাতে আপনার নাম্বার দিয়ে দেবো, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন।